শনিবার সকাল আনুমানিক নটা নাগাদ নিউ আকন্দ কিশোরী এলাকার বাসিন্দা সুশান্ত রায় পাশেই তার দাদা প্রশান্ত রায়ের জমিতে থাকা একটি আম গাছ থেকে আম পেরেছিল আর এই নিয়ে গন্ডগোলের সূত্রপাত প্রশান্ত রায় চড়াও হয় ভাই সুশান্ত রায়ের ওপর অশান্তি চরমে পৌঁছয় ভারী জিনিস দিয়ে ভাই সুশান্ত রায়ের মাথায় আঘাত করলে ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে সুশান্ত রায় পরিবারের লোক তড়ি ঘড়ি তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে সেইখানেই তার মৃত্যু হয় বলে জানান চিকিৎসকরা খবর পেয়ে ঘটনাস্থলে যায় টেকনোসিটি থানার পুলিশ এই ঘটনায় অভিযুক্ত দাদা প্রশান্ত রায়কে আটক করেছে পুলিশ যদিও পরিবারের পক্ষ থেকে এখনো কোনো লিখিত অভিযোগ জানানো হয়নি তবে গাছের আম পাড়া নিয়ে দাদা ভাইয়ের মধ্যে বিবাদ যার জেরে খুন হতে হল ভাইকে এই ঘটনায় হতবাক এলাকার মানুষ দাদা প্রশান্ত রায়কে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে টেকনো থানার পুলিশ কী হয়েছিল ঘটনা ঘটনা ঠিক আমি জানি না আমি এক আমি দোকান থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম হঠাৎ দিকে টোটোই করে আমার দাদুকে ডাক্তারখানা নিয়ে যাচ্ছে আর ডাক্তারখানা নিয়ে যাওয়ার পরে শুনেছিলাম ওনার দাদা আম পাড়া বাড়ি করে ওনাকে বাঁশের বাড়ি মারে প্লাস ওনার ওয়াইফকেও মারে মারার পরে দাদুর দেখছি কোনো সেন্স নেই ডাক্তারখানা নিয়ে গেছে ডাক্তাররা বলছে বলে ঝকঝক অন্য জায়গায় নিয়ে যাও আমাদের কাছে হবে না তো ওখান থেকে আমাদের গ্রামে ট্রান্সফার করেছিল যে ওয়ে তো নিয়ে যাও ওয়ে তো এসছি ওয়ে তো বলছে আর নেই শেষ হয়ে গেছে আম পাড়াপাড়ি করে এরকম হয়েছে আম ঘটনা হ্যাঁ নিজের দাদা নিজের দাদা মায়ের পেটের ছেলে কোনো এ নেই কোনো এ না মারা গেছেন হ্যাঁ উনি মারা গেছেন হসপিটাল জানিয়ে দিয়েছে উনি মারা গেছে ডেট আপনার নাম আমার নাম সুব্রত মণ্ডল ভাইয়ের নাম কি ভাই দাদার নাম প্রশান্ত রায় আর এনার নাম সুশান্ত রায়